এদিকটা খুলনার রূপসা, এটি সাত রাস্তার মোড় থেকে ভিডিও ধারণ করছি। আর খুলনা রূপসায় যেতে হয় এদিকটা, অর্থাৎ সাত রাস্তা থেকে পূর্ব দিকে, সাত রাস্তা থেকে উত্তর দিকে অর্থাৎ জাতিসংঘ পার্ক, এবং সাত রাস্তা থেকে দক্ষিণ দিকে এটা হলো দোলখোলা অর্থাৎ শীতলাবাড়ির মন্দির, একটি সবাই পরিচিত সনাতন ধর্ম অবলম্বীদের ধর্মস্থান, তাই সবাই চেনে শীতলাবাড়ি নামে। এটা হলো সাত রাস্তা থেকে দক্ষিণ দিকে ঠিক একটু ডান দিকে ঢুকে গেল গরিব নিয়াজ ক্লিনিকের পিছন দিক থেকে। আর এদিকটা হলো ময়লাপোতা অর্থাৎ শিববাড়ির সোনাডাঙ্গা, এদিকে যেতে হয়। তো আমরা ভিডিওটা ধারণ করছি সাত রাস্তা থেকে। যারা খুলনা আর্ট একাডেমির আসার জন্য সাত রাস্তায় এসে আপনার কোথায় যাবেন এটা বুঝতে পারেন না, তখন আপনার এই ভিডিওটাই আপনাকে সহযোগিতা করবে। সাত রাস্তা থেকে যেটি দক্ষিণ দিকে রাস্তা গেল এবং একটু কাত হয়ে আপনার গরিব নিয়াজের পিছন দিক থেকে অর্থাৎ ইকবালনগর রোড, ইকবালনগর গার্লস স্কুলের আগেই রয়েছে খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠান। ভিডিও ধারণ করছি ইকবালনগর রোডের। সাত রাস্তা থেকে 1 থেকে 2 মিনিট হাঁটার পরই আপনার লক্ষ্য রাখবেন হাতের বাম পাশে আমরা প্রায় চলে এসেছি খুলনা আর্ট একাডেমির ইকবালনগর গার্লস স্কুলের ঠিক আগেই আয়েশা কটেজ ভবনে খুলনা আর্ট একাডেমি অবস্থিত।
সাত রাস্তা থেকে 1-2 মিনিট হাঁটলে এখানে দেখা যাচ্ছে খুলনা আর্ট একাডেমির একটি সাইনবোর্ড। কি কি বিষয় খুলনা আর্ট একাডেমিতে পড়ানো হয় তারই একটি সাইনবোর্ডে এখানে সব লেখা আছে। তো সামনে আমরা এগিয়ে যাব। এটি হলো একটি ডিসেন্ট স্পেশালিস্ট ডেন্টাল কেয়ার। এর পাশের ভবনটাই হলো আয়শা কটেজ। এটি হলো খুলনা আর্ট একাডেমি যে স্থানে পরিচালনা করা হয়। এখানে দেখুন অ্যারো বোর্ড দিয়ে দেখানো আছে, অর্থাৎ সাত রাস্তা থেকে আসতে 1 মিনিট থেকে 1.5 মিনিটের মধ্যে চলে আসা যায়। দেখছেন খুলনা আর্ট একাডেমির সাইনবোর্ড। এদিকটি ইকবালনগর স্কুল, এখান থেকে ইকবালনগর স্কুল শুরু। আর এদিকটা সাত রাস্তা থেকে এসেছি। তো ইকবালনগর স্কুলের ঠিক আগের বাড়িতে খুলনা আর্ট একাডেমি। এখানে আছে আর্ট একাডেমির নোটিশ বোর্ড, আর্ট একাডেমির নোটিশ বোর্ড এখানে আছে। আর এখানে হলো আর্ট একাডেমির আপনার কার্যক্রম এবং সাইনবোর্ড। এখানে আছে ভিতরে লোক আছে, কলিং বেল ব্যবহার করুন। আপনি যখনই কলিং বেল ব্যবহার করবেন, কলিং বেল ব্যবহার করবেন, এখানে কলিং বেল দেওয়া আছে। আমরা কলিং বেল চাপ দিয়েছি, ভিতরে লোক আছে, কলিং বেল ব্যবহার করলেই লোক চলে আসবে, অর্থাৎ লোক চলে আসছে। আমরা প্রবেশ করব খুলনা আর্ট একাডেমিতে। বন্ধুরা, এভাবেই আপনারা যারা খুলনা আর্ট একাডেমিতে আসতে চান, আসার আগ্রহ সবসময় কোথা থেকে আসবেন দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনি খুলনা আর্ট একাডেমিতে প্রবেশ করুন। একটু লাইট ধরাই দেন অফিস ক্লাসরুমে। এটি খুলনা আর্ট একাডেমির যেখানে অভিভাবকরা বসে থাকে এবং খুলনা আর্ট একাডেমির অভিভাবকরা যেখানে বসে থাকে। বন্ধুরা, জরুরি সেবা পেতে আসলে ফায়ার সার্ভিসের আমাদের সহযোগিতা প্রয়োজন হতে পারে যে কোনো সময়। তার জন্য আমাদের এখানে তাদের জরুরি যে নাম্বার তা আমরা এখানে লাগিয়ে রেখেছি এবং এখানেই আমাদের অভিভাবকরা বসেন এবং ক্লাসরুম হিসেবে যেটা আমাদের আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লাসরুমের এবং খুলনা আর্ট একাডেমির পরিবেশ। খুলনা আর্ট একাডেমির পরিবেশ দেখুন। এখানে আমাদের ঐতিহ্য, মানুষের ব্যবহৃত সব ধরনের বিষয় আপনারা দেখতে পাবেন। দেখুন, এটি বৈঠা এবং বিভিন্ন বাদ্যযন্ত্র এবং মানুষের ব্যবহৃত বিভিন্ন বিষয় এখানে আপনার দেখতে পাবেন। এগুলো যখন আমাদের শিক্ষার্থীরা দেখে তারা খুবই আনন্দিত হয়। এখানে বিভিন্ন প্রকারের মানুষের ব্যবহৃত ঐতিহ্য আছেন। আগেকারের কিছু ফোন এবং টেলিফোন, বিভিন্ন রকমের রেডিও, পিতলের এবং বিভিন্ন কলম, হাতঘড়ি, এরকম 2 শতাধিকের উপরে এখানে ঐতিহ্য সংরক্ষণ করা হয়েছে। আপনারা দেখলেন খুলনা আর্ট একাডেমির পরিবেশ। এটা হলো ক্লাসরুম, এটিও ক্লাসরুম, কিন্তু এটি এখানে গান এবং আবৃত্তি প্রশিক্ষণ দেওয়া হয়। এখানেও আছে অনেক হারিয়ে যাওয়া ঐতিহ্য এবং এখানে আছে আমার বাবা, বাবার ছবি দেখতে পাচ্ছেন। আমার বাবা গত হয়েছেন 30শে অক্টোবর 2022 সালে। তার স্মরণে আমি পথ চলি। এখানে আছে বাবুই পাখির বাসা এবং আরও অনেক কিছু, এবং আমার কিছু শিল্পকর্ম যা কিছু আমি সৃষ্টি করেছি তারও কিছু আংশিক রয়েছে। তো আপনাদের কেমন লেগেছে আমাদের প্রতিষ্ঠানের? এখানে দেখুন একটি মহিষের মাথা, এটি আমার তৈরি করা, এটি মোটরসাইকেলের মার্গার থেকে তৈরি করা। এখানে একটি হরিণের মাথার মতো তৈরি করা আছে, এটিও মোটরসাইকেলের মার্গার থেকে তৈরি করা।
এটি হলো আমার একজন প্রিয় ছাত্রী, এখানের শিক্ষিকা হিসাবেও শিশুদের সঙ্গে কাজ করতেন। আমাদের বিথির তৈরি করে দেওয়া উপহার, খুলনা আর্ট একাডেমির মনোগ্রাম, শিশুদের উদ্দেশ্যে যে মনোগ্রাম, এবং সেপ্টেম্বর মাসের 6 তারিখে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাবার্ষিকী। তো আমরা আমাদের কার্যক্রম তুলে ধরলাম। তো আপনাদের কেমন লাগছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আপনার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও কোনো ভিডিওতে আপনাদের দেখার সুযোগ করে দেব আমাদের কার্যক্রম।